একটা ফোন কল, যেটা হওয়ার কথা ছিল পারিবারিক খোঁজখবরের, কিন্তু সেই কলই ধীরে ধীরে ভেঙে পড়েছে বিশ্বাস, সম্পর্ক আর নৈতিকতার দেয়াল। ভাবুন তো, যখন নিজের ঘরের ভেতরেই সম্পর্কের সীমারেখা মুছে যেতে শুরু করে, যখন আবেগ আর সুযোগ এক হয়ে যায়, তখন সেই ক্ষতি কি শুধু দুজনের মধ্যেই সীমাবদ্ধ থাকে? না, এর প্রভাব পুরো পরিবারে, সমাজে আর ভবিষ্যতের ওপর পড়ে। আজকের এই ভিডিওতে আমরা কোনো গুজব নয়, বরং বাস্তব ঘটনা থেকে জানার চেষ্টা করব একটি অনৈতিক সম্পর্কের ভয়াবহতা সম্পর্কে। স্বাগতম Legal Talks BD-তে, যেখানে আমরা জানব সহজ ভাষায় আইন। আপনারা দেখছেন সচেতনতামূলক বিশেষ ভিডিও সিরিজ ছায়ার আড়ালে সচেতনতার সীমারেখা। চলুন শুনে আসি আজকের ঘটনাটি।
তুমি বিয়ে শাদী করে নাও, ঠিক আছে?
আমার হাতে এখন এই না,
বিয়ে শাদী করা দরকার, কারণ তোমার যে ই সর্বনাশ।
আমি আমি তোমাকে একটা কথা বলি, আমি কথা রাখতে কথা রাখবো না, তাহলে বেঁচে থাকার সুপারি দাও আমার। আমি আমার আমানত করতে পারবো না, আর আমি এক জবানের মানুষ।
বুঝতে পারছি।
কথাটা বুঝতে পারছো?
হুম,
তাহলে আমি আগের রাতে সেটে যাবো, বলো না?
বুঝতে পারছি তো।
এই জন্য বলছে যে তুমি কালকে আসলে তাহলে দুই একদিন থাকি যেতে, তারপর টাকা দিয়ে দিতাম আমি।
হুম।
তাহলে এখন ছেলে রাতের আমার বাসায় থাকে।
হুম, আমার টাকা লাগবে না, ঠিক আছে? টাকা লাগবে কেন? তোমার বাড়িতে বাড়িতে গেলাম গেলাম তাহলে এখানে আমার টাকা লাগবে কেন?
তাহলে তুমি আমার তোমার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না?
হম, গাড়ি ভাড়া তোমার তোমার কাছ থেকে আমার এ করতে হবে, তাই না? ভালো তো গো, গাড়ি ভাড়ার জন্য তোমার কাছে আমার করতে হবে। চুপ থাকো। মানে মানে ফুটে হয়েছে দেখি এরকমই ফুটে হয়েছে যে গাড়ি ভাড়া গাড়ি ভাড়াটা তোমার কাছে আমার নিতে হবে, তাই তো?
না, তুমি আসবে, যেহেতু আমরা একসাথে কাজ কাম করেছি, তুমি আসবে আমার এলাকা বেড়াতে, দুই একদিন থাকবা, আমি তোমার পাশে আগে ব্রিজ আছে, বেড়াতে গেলে বেড়াবো, তারপর ঠিক আছে।
হম, আচ্ছা যাক, দেখা যাক, আল্লাহ ভরসা, ঠিক আছে? কারণ কথা হলো এটা পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করবে, ঠিক আছে?
হ্যালো,
বলতেছি এটা পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করবে, বুঝছো? তুমি এখানে যাবা তখন
হ্যাঁ, আমার এলাকায় আসে তুমি, যেহেতু তোমার শেরপুর বাড়ি, তোমার তোমার এলাকা বেড়ানোর জায়গা নাই, বুঝতে পারছো? আর আমাদের দিকে আসে তুমি যাতে যাবে না, মানে এই এলাকা এত সুন্দর,
মানে আমাদের এলাকায় বেড়ানোর জায়গা নাই, মানে আমি বুঝি নাই কি বলছে তোমাকে।
তোমার এলাকার চেয়ে আমার এলাকা সুন্দর পরিবেশটা হোক।
সেটা যাই থাকুক, ঠিক আছে? আমরা তো আর কোনো কিছু সুন্দর দেখার জন্য যাবো না, আমি আমি তো যাবো ওইটার জন্য না। যদি যাই আমার ওইটা সুন্দর হয়ে গেছে, ওই যে ওই ওই জিনিসটা যেটা যেটার জন্য যাবো, ওই জিনিস ওই গাড়িটা সুন্দর হয়ে গেছে, বুঝছো? তুমি যে ভিডিওটা তুমি যে ভিডিওটা দিচ্ছ, ঠিক আছে, এই ভিডিও ওই ভিডিওর মতো কি করতে পারলে হয়েছে, ওকে?
যদি কাজটা বেশি কিছু হয়, কাজটা যদি বেশি কিছু হয়,
পারবা পারবা তো ওটার মতো নাকি? বাপরে বাপ, এর থেকে আরো বেশি।
আমার সময় তো তোমার ধারণা নাই, তাই এই কথা বলতেছো বারবার।
আচ্ছা আমি জানি তো, ঠিক আছে, আমি তো এর মধ্যেও কথা হয়েছে তোমার সাথে ভিডিওতে, সেটা তো আমি দেখছি। তো যাই হোক, সমস্যা নাই, যেহেতু তুমি বলতেছো, তারপর আমার মাথায় আছে কথাটা, সমস্যা নেই, দেখি কি করা যায়, ওকে?
বুঝতে পারছো?
দেখো, যদি এক সপ্তাহ তো পরিবেশ হয় সবচেয়ে ভালো হবে।
বুঝে নাই।
এক সপ্তাহ এক সপ্তাহ ভিতর যদি পরিবেশ হয়,
একা সপ্তাহ বলে মানে বুঝে নাই।
এক সপ্তাহের ভিতর,
ও এক সপ্তাহের ভিতর
মনে করো এক সপ্তাহ ভিতর যদি যে কোনো ইয়ে।
বলতেছি, এক সপ্তাহের ভিতরে কোনো কিছু করলে ভালো হবে সেটা বলতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি কি করা যায়। যদি আমি তো ওই যে ওই জিনিসটা বললাম। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, আমি কি বলি,
বুঝতে পারছো? হ্যাঁ বলো।
তোমার কথা আস্তে আস্তে শুনতেছি,
হ্যাঁ বলছি এক সপ্তাহ ভিতর যদি পরিবেশ হয় ভালো হবে।
আমি তোমাকে কি বলি এখন?
হ্যাঁ বলো। হ্যাঁ ছোট ভাই, হ্যাঁ বলো।
তুমি আমার অন্য কারোর সাথে তার সাথে কথা বলো না। আচ্ছা দেখ, আমি যেটা বলতেছি তুমি,
আমি দোকানে পাঠাচ্ছ তো,
আচ্ছা ঠিক আছে শোনো, আমি যেটা বলি, বললাম যে তুমি মানে এক রাতে, হ্যাঁ শুনতেছ?
হ্যাঁ বল।
বলতেছি এক রাতে যে ভিডিওটা দিচ্ছ তুমি, হ্যাঁ ওটার মতোই কি তুমি এক রাতে মানে করতে পারবা ওভাবে?
বুঝছে ভালোভাবে খালি এটুকু বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তো কয়বার তাহলে কয়বার সেটা বলো?
কম করো সাত আট।
কি আশ্চর্য কথাবার্তা, আটবার কেমনে হবে এটা কেমন বলো তো?
কেন?
আটবার কেমনে হয়?
সেই বেটা সাবাবের বোন সব কিছু নিজের ভিতর কথা।
কিছু থাকবে ভিতরে আটবারে?
হ্যাঁ হ্যাঁ,
উম দেখা যাবে না, ঠিক আছে? মুখের কথা আর বাস্তবে অনেক তফাৎ থাকে, ঠিক আছে? সমস্যা নেই, যেটা কাজ যেটা যেটা সত্যি যাবে সেটা সেটা এসে প্রমাণিত জানেন।
আমি বলে বাস। হ্যাঁ
বলতেছি যেটা সত্যি, যেটা তুমি পারবা, ঠিক আছে, এটা তোমার সরাসরি আসলেই পরে বোঝা যাবে। এটা মুখের কথা তো মানুষ অনেক কিছু বলে, তাই না? আমি সেটা বলছি,
আমি আমি বলো, আমি বাস্তব যেটা হবে সেটাই, কিন্তু অবাস্তব কথা না।
অবাস্তব কোনো কথা নেই। আচ্ছা আমি তো সেটাই বলছি, আমি তো সেটাই বলছি যে যখন আসবা তখন সেটা বুঝবো না, সমস্যা নেই, ওটা বলছি।
না না,
ওকে,
তুমি আসো, আমি সবচেয়ে ভালোভাবে নিরাপত্তা হবে আমার বাসায়।
আচ্ছা এটা নিয়ে আমি বাদ দাও তো, ঠিক আছে? এখন কথা হচ্ছে এটা চিন্তায় আছে, আর আমি আমার এদিকে ম্যানেজ টেনেজ করি, পরেরটা পরে, ঠিক আছে? পরে তোমাকে জানা মানে। তাহলে রেখে দাও এখন, হ্যাঁ আমি একটু ঘুমাবো,
তাহলে আচ্ছা ঘুমাতে কবে কবে জানাচ্ছ তাই বলো।
আমি সেটা এখন বলতে পারবো না, ঠিক আছে? আমার পরিবেশ পরিস্থিতি ভালো হোক তারপর।
দুই দিন পর কি পাঁচ দিন পর কি ছয় দিন পর জানালে একটা তো কয়দিন পর পর জানাবো।
আমি এইভাবে কোনো কিছু বলবো না, ঠিক আছে? আমার পরিবেশ পরিস্থিতি ভালো হলেই আমি তোমার জানাবো।
আচ্ছা এর ভিতরে আমার ঢাকা সাথে যাওয়াটাও হয়ে যায়।
যা হইলে আমি কি করবো, আমার পরিবেশ পরিস্থিতির কথা চিন্তা করতে হবো না, তাই না? পরিবেশ পরিস্থিতি
তুমি টেনশন করতেছ না, তুমি তুমি টেনশন করতেছো আমি এই মানুষটাকে আসবে নিয়ে আসবো, তাই না? আমি বলি তোমার কথা, এই মানুষটা অত পর থেকে আসলো, ওর বিশ্রামের প্রয়োজন আছে, বিশ্রাম দেবে, ওই মানুষটা খাবার দাবার প্রয়োজন আছে, তুমি এটা টেনশন করে আছো, তাই না?
হুম না ওইটা শুধু না, ঠিক আছে? আমার কথা হলো ওটা তো আছে, তারপরে তুমি একটা মানুষ একটা একটা মেহমান আসলে তার একটা তো আপ্যায়নের ব্যাপার স্যাপার থাকে, ধরো টেনশন মানে ই আছে না, ধরো এদিকে যে আমি অন্য টেনশনে আছি বা বাসা ভাড়া দিতে পারতেছি না, বাসা ভাড়াটা কমপ্লিট হোক, নিজের একটা ব্যাপার স্যাপার আছে না, একটা মেন্টালি প্রস্তুতি তো থাকে একটা মেহমান আসলে, তাই না? তার আগে তো ওটা মেন্টালি প্রস্তুতি থাকে, আমি সেটা বলছি।
এখন তুমি হুট করে আসলা, আমার পরিবেশ পরিস্থিতি যখন ভালো না, মেন্টালিটি ভালো না, তখন মনে করো কোনো কিছু করে মজা পাবো না, বুঝা নাই, সেটা বুঝছি।
হ্যাঁ
মন মানসিকতা ফ্রেশ হবে, সেটা বুঝছি।
আচ্ছা না, তুমি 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 প্রস্তুতি নাও, আজকে বেড়া করে যাও, আমি কামে যাবো, আমার ভাইয়ের সাথে কথা হচ্ছে তো, আবার ওই কাজে যাবো কোম্পানিতে, তারা বলে যাওয়া লাগবে না।
হুম। কোম্পানিতে বলতে কোম্পানিতে বলতে কি ঢাকাতে?
হুম।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আর আমার পরিবেশ পরিস্থিতি ভালো হলে আমি তোমাকে জানাবো, ঠিক আছে? তেমন তাই রেখে দাও, আর ইনশাল্লাহ পরে কথা হবে। হ্যাঁ
তাহলে কথা ওকে, এটাই দুদিন আগে হোক আর দুদিন পরে হোক, তাই তো?
হ্যাঁ সেটাই, আমি তোমাকে জানাবো।
আচ্ছা ওকে, ধন্যবাদ। ওকে দোস্ত, তুমি যেভাবে বলছি সেভাবে প্রস্তুতি নেই।
ওকে, আল্লাহ হাফিজ। ওকে ওকে, আল্লাহ হাফিজ।
এই ভিডিওতে আমরা যে ঘটনাটি শুনলাম, সেটি শুধু একটি ভাইরাল ফোনালাপ নয়, এটি একটি বড় সামাজিক সতর্কবার্তা। মামি ভাগিনার মতো নিকট আত্মীয়ের সম্পর্কে যেখানে বিশ্বাস, সম্মান ও সুরক্ষার প্রতীকী হওয়ার কথা, সেখানে সেই সম্পর্ক যদি আবেগ, লোভ বা সুযোগের অপব্যবহারে কলুষিত হয়, তাহলে তার প্রভাব ভয়াবহ হতে বাধ্য। এ ধরনের পরিস্থিতিতে সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়, তা হলো পরিবারের ভেতরের নিরাপত্তাবোধ নষ্ট হয়ে যায়। একজন মানুষ যে নিজের আত্মীয়কে নিঃস্বার্থভাবে বিশ্বাস করে, সেই বিশ্বাস ভেঙে গেলে শুধু সম্পর্ক নয়, মানসিক স্থিতিশীলতাও ধ্বংস হয়ে যায়। অনেক সময় দেখা যায়, এমন সম্পর্কের শুরু হয় সাধারণ কথাবার্তা, অতিরিক্ত ঘনিষ্ঠতা বা সীমা না মানার মাধ্যমে। ধীরে ধীরে সেটাই ভয়ঙ্কর রূপ নেয়। বিশেষ করে তরুণদের জন্য এখানে একটি বড় শিক্ষা রয়েছে। আবেগ, কৌতূহল কিংবা মুহূর্তের উত্তেজনা মানুষকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করে, যার ফল আজীবন বয়ে বেড়াতে হয়। নিকট আত্মীয়দের মধ্যে অনৈতিক সম্পর্ক ধর্মীয়ভাবেও যেমন নিষিদ্ধ, তেমনি সামাজিক ও আইনগতভাবেও এটি মারাত্মক অপরাধের পর্যায়ে পড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই ধরনের ফোনালাপ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন সেটি অনেক সময় বিনোদনের বস্তুতে পরিণত হয়। কিন্তু আমরা ভুলে যাই, এর পেছনে রয়েছে বাস্তব মানুষ, বাস্তব পরিবার আর বাস্তব ক্ষতি। গোপন ফোনালাপ শেয়ার করা বা উপভোগ করা নিজেই একটি অনৈতিক কাজ, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, কাউকে হেয় করা নয়। আমাদের উদ্দেশ্য একটাই, নৈতিকতা কেন সবচেয়ে বড় নিয়ন্ত্রণ, আর কেন সময় থাকতে নিজেকে থামানো সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ, এই উপলব্ধিটুকু ছড়িয়ে দেওয়া। কারণ সম্পর্ক যদি নিরাপদ না হয়, তাহলে পরিবার নিরাপদ হবে না, আর পরিবার নিরাপদ না হলে সমাজও নিরাপদ থাকবে না।